আজ রবিবার উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, পাঁচে মাঘ চোদ্দশো একত্রিশ, আঠারোই রজব চোদ্দশো ছেচল্লিশ হিজড়ি। আসসালামু আলাইকুম দর্শক, আহ, গ্রামীণ হাটের সবজির বাজারে সবুজ লতার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের সবজির খুচরা বাজার দর। আশা করি সবাই সাথেই থাকবেন, জেনে আসি আজকের সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। তো দর্শক আ- আসুন আমরা জেনে আসি আজকে সবজির বাজার কেমন যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে মুরব্বী কিন্তু আহ, কালি নিয়ে চলে এসেছে, কেমন কি দরদাম চাই আমরা জেনে দেখি। তো মুরব্বী কিন্তু সকাল সকাল কালি নিয়ে চলে এসেছে, আমরা জেনে দেখি কত করে বিক্রি করলেন, কত করে বেচলেন?
সাত টাকা কেজি, সাত টাকা কেজি।
সাত টাকা কেজি, সাত টাকা কেজি পাইকারি দাম, তাই তো? তো কালিগুলো দেখেন একদম টাটকা কালি, সাত টাকা কেজি দরে মুরব্বী বিক্রি করে ফেলেছে। ভাই বেঁচে ফেলেছেন?
হ্যাঁ, ওই জ্বালাইছে।
ভাই কি জিনিস জানো?
মেসড়ি মেসড়ি মেসড়ি।
মেসরি। ভাই এই যে- এই এই মেসরি তো কত করে বিক্রি করলেন?
হ্যাঁ হ্যাঁ, ষোলো ষোলো ষোলো।
ষোলো টাকা কেজি পাইকারি দাম না? আচ্ছা চাচা, ওলকপি কত করে আজকে?
ওলকপি বিশ টাকা কেজি গো।
আর আপনার পাতাকপি
বাঁধাকপি এক পিস পনেরো টাকা, একটা তিন কেজি চার কেজি ওজন।
পনেরো টাকা পিস মাত্র। তারপরে মেসরি আছে কত?
মেসড়ি এক কেজি তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি দরে। আচ্ছা দর্শক সাথে থাকবেন, আমরা সকল সবজির খুচরা বাজার দর আজকে জানিয়ে দেবো। তো বেগুন এখানে পরিষ্কার যাচ্ছে, আহ, চলছে। এ কত করে যাচ্ছে আজকে বেগুন?
বেগুন তো আজকে কিনলাম চোদ্দ টাকা কেজি কিনলাম, এখন বিক্রি তো বিশ টাকায় ব্যস্ত মানে
না বিক্রি কত রেট? বিশ টাকা কেজি দরে যাবে, তাই তো?
আর বেশি বেচা যাবে না।
বেগুনের আহ, দরদাম যাচ্ছে আজকে বিশ টাকা কেজি দরে খুচরা রেট। চাচা কপি তো দেখছি প্রচুর আছে, কপি কত করে দিচ্ছেন আজকে?
বড় বড় কপি সব কুড়ি টাকা পিস, এইরকম বড় তা কুড়ি টাকা, দুই তিন কেজি হবে, তিন কেজি।
বড় বড় সাইজ, কুড়ি টাকা পিস। ওজন কতটুকু হবে? দুই তিন তিন কেজি হবে না? তিন কেজি আড়াই কেজি,
এই যে কালি বেচছি দুই আটি দশ টাকা, দশ টাকা।
মাত্র দুই আটি দশ টাকা, পাঁচ টাকা আটি। তারপর মূল্য?
হ্যাঁ, কাটা বেগুন বেচছি মূল্য দশ টাকা কেজি,
আচ্ছা মূল্য আছে কত? দুই টাকা, দশ টাকা কেজি। সিম?
সিম বিশ টাকা কেজি, বেগুনও তিরিশ টাকা কেজি, কাটা বেগুন বড় বড় বেগুন।
আচ্ছা তারপরে বেগুন তিরিশ টাকা না? আচ্ছা ঠিক আছে। তো দর্শক আহ, কি এনেছেন আপনি? সিম, সিম
হ্যাঁ,
পঁচিশ, পঁচিশ টাকা।
তোমার একবারে দাম হবে পনেরো টাকা কেজি,
কত দাম দিলেন চাচা?
পনেরো টাকা, এই তো দশ টাকা কিনলাম।
পনেরো টাকা না? আচ্ছা এই সিমগুলো পনেরো পনেরো টাকা কেজি দ- দাম দিয়েছে। আপনি কি এনেছেন? ডাটা কত করে দাম চাচ্ছেন?
না আমি পারবো না, আমি আমি কুড়ি টাকা বেশ।
দশ টাকা। ব্যাপারীরা কত করে বলছে? কই না এখনো, কেবল এসলেন? আচ্ছা ঠিক আছে দেখেন। তো দর্শক আহ, দুইজন সম্মানিত কৃষক, ওনারা একজন ডাটা নিয়ে আসছে আর একজন সিম নিয়ে আসছে। পনেরো টাকা করে দাম দিয়েছেন সিম, আর ডাটার দাম এখনো বলিনি, এইমাত্র আসলো। আচ্ছা দর্শক সাথেই থাকবেন, আমরা সকল সবজির খুচরা বাজার দর জানিয়ে দিব। তো দর্শক আহ, দেখতে পাচ্ছেন যে আমাদের বাজারে কিন্তু সকাল সকাল আহ, সম্মানিত কৃষকরা তাদের সবজিগুলো নিয়ে চলে এসেছে। আমরা দেখছি এখানে কিন্তু একদম তরতাজা টাটকা আহ, কপিগুলো নিয়ে আসছে, ফুলকপি। তো কত করে দাম চাচ্ছেন আজকে?
দাম চাচ্ছি, কোনো দাম করা লোকই নেই। আমি তো পাঁচ টাকা পিস চাচ্ছি, তাও নিতে চাচ্ছে না, নিচ্ছে না।
দাম পাইকারি দাম পাঁচ টাকা করে চাচ্ছেন, তাও নিচ্ছে না। মানে কপি খাওয়ার আহ, লোক নেই এক কথায়, মানে কপি একদমই খাচ্ছে না।
জি জি, খাচ্ছে না।
তো পাঁচ টাকা করে দাম চেয়েছে কৃষক। পাঁচ টাকা করে যদি মাঠ থেকে উঠায় নিয়ে আসে তো বুঝতেই পারছেন যে সার আহ, ওষুধের কেমন দাম, সেই অনুযায়ী কিন্তু সেই
কোনো জিনিসের দাম কম নেই, আমরা শুধু কৃষকের কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না,
পাঁচ টাকা করে যদি বিক্রি করে বিক্রি করে এই কপিগুলো, তাও কিন্তু মানে মাঠ থেকে কেটে নিয়ে এসে যে দামটা বাজারে যে ভাড়াটা, সেই ভাড়া উঠবে না।
আমরা বিরাট বিপদে আছি তো। না না,
ভাড়া উঠছে না। তো কৃষকরা কিন্তু সবাই বিপাকে আছেন। আমরা যতদূর জানতে পারলাম যে কপিগুলো একদমই দাম কম বলছে, কেউ নেওয়ারও লোক নেই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি কি আছে আজকে?
সর্বপ্রথমে আসেন এই এই আটিওয়ালা সিমির কাছে।
আটিয়ালা সিম কত করে এগুলো?
হ্যাঁ, আটিওয়ালা সিম এই যে, এইটা এখন তিরিশ টাকা কেজি চলছে, তিরিশ টাকা।
তিরিশ। আচ্ছা তিরিশ টাকা কেজি আটিয়ালা সিম। আচ্ছা তারপরে আছে বেগুন, কত বেগুন?
বেগুনটা চলছে, বেগুনটা পঁচিশ টাকা কেজি চলছে।
পঁচিশ।
বেগুনটার ভাব দেখেন, এই দেখেন বেগুনটা খুব সুন্দর, বা এখনই তোলা, মানে বেগুনটার খুব অত্যন্ত ভালো, সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ সুন্দর দেখা যাচ্ছে না? আচ্ছা পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি।
তারপরে এই যে কপি আছে
কপি আছে, কপিটা এখন পনেরো টাকা কেজি চলছে।
কেজি পিস, তাই তো বলি যে কপি তো মনে হয় তিন কেজি ওজন হবে নাকি?
কেজি না, পিস পিস না, একটা চার কেজি ওজন আছে। আপনি লক্ষ্য করে আপনার মিডিয়ার সামনে একটু জানান, এই দেখেন কপিটার ওজন অত্যন্ত ভালো, বা এই আইজি তোলা,
আজকে তোলা টাটকা একদম। তো কত করে যেন বললেন?
এটা পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস, দুই টাকা আড়াই টাকা কেজি।
পিস পনেরো টাকা। আচ্ছা ঠিক আছে। তো দর্শক এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। তো দর্শক আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। কাকার দোকান থেকে আমরা শেষ করব ভিডিও। তার এখানে কি কি আছে আমরা সকল সবজির দরদাম জানি। আজকের মতো শেষ করব ভিডিও, সাথে থাকবেন। তো এখানে দেখছি একদম টাটকা কালিগুলো কত করে যাচ্ছে কাকা আজকে?
ও দুই দুই আটি দশ টাকা, দুই আটি দশ।
পাঁচ টাকা আটি। আচ্ছা তারপরে বেগুন
বেগুন কুড়ি টাকা এক কেজি কুড়ি।
কুড়ি টাকা। তারপরে আছে মেসরি কত?
ও মেহেরি তিরিশ টাকা।
তিরিশ টাকা। সিম আছে, সিম যাচ্ছে কত?
সিম কুড়ি টাকা কেজি।
কুড়ি টাকা। তারপরে আছে পাতাকপি
ও চার কেজি ওজনের তা মাত্র কুড়ি,
মাত্র কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা। তাহলে বলা যায় যে সবজির দাম বেশ কমই আছে।
ওজনের তা মাত্র কুড়ি।
তো দর্শক আমরা সেই গ্রামীণ হাটের সবজি বাজারে যে সকল সবজি ছিল সব কিছুর কিন্তু দরদাম জানিয়ে দিলাম। খুচরা বাজারে যে বিক্রি হচ্ছে যে এই দরদামে সেইগুলা দরদাম আমরা জানিয়ে দিলাম। তো দর্শক এই ধরনের ভিডিও পেতে আপডেট দরদাম জানতে, সবজির দরদাম জানতে অবশ্যই পেজ ফলোদের সাথে থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সবাইকে আসসালামু আলাইকুম।